নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। গ্রামে বসবাসকারী মহিলারা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, তার জন্য একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম পঞ্চায়েত অফিসে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে 50 জন মহিলারা প্রশিক্ষণ নেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ ব্লক কৃষি তথ্য ও অনুসন্ধান কেন্দ্রের উদ্যোগে এবং আত্মা প্রকল্পের অধীনে কৃষকদের পূর্ব শিক্ষার স্বীকৃতি ভিত্তিক দুই দিবসীয় কৃষি প্রশিক্ষণ শিবিরের মহিলাদের এই প্রশিক্ষণ দেওয়া হয়। দুদিনের এই শিবিরে উপস্থিত মহিলাদের জ্যাম, জেলি, আচার ইত্যাদি তৈরির বিষয়টি হাতে কলমে শেখানো হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, ব্লক কৃষি আধিকারিক ডক্টর অসীম কুমার ঘোষ, আত্মা প্রকল্পের আধিকারিক মৃগাঙ্ক আচার্য, শুভাশিস মুখার্জি প্রমুখ। অপার্থিব ইসলাম বলেন, এই ধরনের প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে গ্রামীণ মহিলারা নিজেদের স্বাবলম্বী করে তোলার সুযোগ পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের কর্ম প্রচেষ্টার মধ্যে দিয়ে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছেন। এর ফলে মহিলারা নিজেরা অর্থ উপার্জনের মধ্যে দিয়ে নিজেদের পরিবারকে আর্থিকভাবে সচল করতে পারবেন। এই প্রশিক্ষণ শিবির থেকে ওই সমস্ত প্রশিক্ষার্থীদের হাতে তৈরি সামগ্রী বাজারজাত করার বিষয়েও প্রশিক্ষকরা গুরুত্ব দিয়েছেন। এ ব্যাপারে তারা আলোকপাত করেছেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
সংবিধান ও দেশ আজ বিপন্ন, ইহা রক্ষার দায়িত্ব আমাদের। এই মর্মে সংবিধান বাঁচাও গণমঞ্চের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা সম্মেলন অনুষ্ঠিত হল গোদায় একটি অনুষ্ঠান ভবনে। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি ইন্তাজ আলী শেখ, বিশিষ্ট সমাজসেবী ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শ্যামাদাস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের প্রাক্তন সদস্য ও সমাজসেবী নুরুল হাসান প্রমুখ। সভায় বক্তারা বলেন, কেন্দ্রীয় সরকার 10টি বিতর্কিত আইন ইতিমধ্যেই পাশ করেছে। এর প্রভাব পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ওপর পড়বে। নানা ক্ষেত্রে সামাজিক অস্থিরতা তৈরি হবে। শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের বর্তমান সরকার জনহিতকর কাজ করার পরিবর্তে সাধারণ মানুষকে নানানভাবে দোলাচলে রাখার চেষ্টা করে চলেছে। নিত্য নতুন ফরমান জারি করছে। এদেশে যারা স্থায়ী বাসিন্দা তাদের বিদেশি বলে চিহ্নিত করা হচ্ছে।
এইভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকেও হরণ করা হচ্ছে। এর প্রতিবাদে আমাদের দেশের সংবিধানকে সুরক্ষিত রাখার কাজে সকলকে ব্রতী হতে হবে। নুরুল হাসান বলেন, কেন্দ্রীয় সরকারের নানান জনবিরোধী নীতি দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এটা কোনো সরকারের কাজ হতে পারে না। মানুষের জন্য কাজ করাটাই হলো যে কোনো নির্বাচিত সরকারের লক্ষ্য। তাই এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে।
আজ যে সেন্ট্রালে যে সরকার আছে, সে সরকার, তাদের উদ্দেশ্য হচ্ছে কি না হিন্দু রাষ্ট্র করা, এটাকে হিন্দু রাষ্ট্র করব, এবং প্রকারান্তরে তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে। ভারতের জনগণ সেদিকটা আটকিয়েছে। আমি বলবো আরো ভালোভাবে আটকান, বিজেপিকে তুলে ফেলে দিন, কারণ বিজেপি যদি থাকে এ দেশের কোনো উন্নতি হবে না। আমি রাজনৈতিক দলগুলো সবার ব্যাপারেই বলবো, বিজেপি এসে কিন্তু আমাদের একটা প্রকল্প জনগণের ভালোর জন্য করেনি। জিএসটিটা করেছিল কে? ইংরেজ সরকার করে দিয়ে গেছিল। 2006 সালে ইংরেজ সরকার জিএসটি পাস করে ছেড়ে দিল। দেখলো যে জিএসটি যদি করা হয় তাহলে দেশের জনগণের উপর চাপ সৃষ্টি হবে। এই সরকার এসে কি করলো? দেশের জনগণের উপরে চাপ সৃষ্টি করে দিল, অর্থাৎ জিএসটি লাগু করে দিল। আজ প্রত্যেককে আমাদের জিএসটি দিতে হচ্ছে, আমাদের ট্যাক্স দিতে হচ্ছে, যেটা আগে দিতে হতো না। তাহলে ওরা আমাদের ভালোর জন্য কোথায় করছে? কিসের ভালো করছে? আমাদের সব সময় টেনশনে রাখছে, সব সময় বলছে হিন্দু রাষ্ট্র করব, মুসলমানদের এখান থেকে ছেড়ে চলে যেতে হবে। সংবিধানের প্রিএম্বলটাকে তোমরা চেঞ্জ করে দেবে। সংবিধানের প্রিএম্বলে বলা আছে যে এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, এটা এখানে কোনো ধর্মই প্রাধান্য পাবে না, সব ধর্ম সমান। তোমরা কি করছো? তোমরা জয় শ্রীরাম বলে এগিয়ে আসছো। তোমরা হিন্দুদের যে আরাধ্য দেবতা রাম, সেই রামকেও রাস্তায় নামিয়ে দিয়েছো। তোমাদের কত রকম কীর্তিকলাপ এগুলো যা আমরা এই যে আজকে গুণী মানুষেরা আসছে, এসেছেন, এরা সব কিন্তু বুঝতে পারছেন বলেই এসেছে। আমিও সেই তাগিদেই এসেছি। আমি কোনো স্বার্থের ব্যাপারে আসিনি, কোনো রাজনীতির জন্য আমি আসিনি। আমি এসেছি ভারতবর্ষের রক্ষার জন্য। আজ সত্যি দেশ বিপন্ন, আজ আমাদের সংবিধান বিপন্ন। এই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা হচ্ছে দেশের জনগণই হচ্ছে দেশের মালিক, কোন রাজনৈতিক দল দেশের মালিক নয়।
কাজেই আমি আপনাদের কাছে একান্তভাবে একটা কথাই বলবো যে আমরা আমাদের ইউনিটি যেটা, মানে সরকার কি করে জানেন, সরকার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।